দেখো বন্ধুরা, বুদ্ধদেবের মন্দিরে গিয়ে আমি কয়েকটা ছোট ছোট এপিসোড তুলেছি, সম্পূর্ণ আলাদা আলাদা ধরনের আমার সংসারের বিষয়ে আমা বা আমার ব্যক্তিগত ব্যাপারে আলাদা আলাদা কথা বলার জন্যই ভিডিওগুলো করেছি। তবে একটা কথা প্রথমত বলি, তোমরা একটা কথা আমাকে বলো তো, সত্যি ঠাকুর ভক্ত যারা তাদের কি ভগবান বেশি কষ্ট দেয়? আমার মনে হয় তাই, জানি না কেন, সত্যি আমার এটাই মনে হয় যে আমি সত্যি ভগবানকে বেশি ভালোবাসি, বিশ্বাস করি, ভরসা করি বলেই কি ভগবান আমাকে এত কষ্ট দিচ্ছে। আর আমি বড়দের মুখেও শুনেছি যারা ভগবানের ভক্ত হয় তাদের নাকি খুবই কষ্ট হয়। তা আমার আমারও তাই মনে হচ্ছে এখন, কেননা আমার যা পরি আমার যা এখন পরিস্থিতি সেটা দেখেই আমি সে কথাটাই ভাবছি। দেখো আমার মতো মন্দিরে অনেক লোক এসেছে, তারাও কিন্তু ঠাকুরের ভক্ত। তো মোটামুটি সবাই যাই হোক, কার কার মধ্যে কী আছে তো কেউ বলতে পারবে না, আমাকে দেখে কি কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। সত্যি আমি যখন বাড়িতে থাকি তোমরা বুঝতে পারবে না আমি যে কতটা কষ্ট করি। আমার যখন তখন অসুস্থ হয়ে যাচ্ছি, যখন তখন হসপিটালে নিয়ে দৌড়াতে হচ্ছে, আমার বর একদম মানে কি বলবো হাঁপিয়ে যাচ্ছে আমাকে নিয়ে। তার জন্যই মাঝে মধ্যে আমাকে নিয়ে বাইরে বেরায়, যেন আমার মনটা ভালো থাকে বা সুস্থ থাকে। আমি তো সবসময় টেনশন করতে থাকি, চিন্তা করতে থাকি যে আমার কখন কি হয়ে যাবে, কখন কি হয়ে যাবে। যাই হোক, আর একটা কথা বলি, আমি মানুষের জন্য কখনোই খারাপ ভাবি না। যখনই খারাপ ভালো যখন করতে পারি না, খারাপটাই বা কেন ভাববো। টাটা, বা।